রিয়েল কি ফেক তোমাকে আমি দেখাবো কিভাবে কি ইনকাম করবা। আর যে সাইডে তোমরা লস আছে গেমে, ওই লসটা তোমরা রিকভারি করতে পারবা এই গেমটা থেকে। গেমটা অনেক ভালো। আমার তুমি ভিডিও দেখবা তো বলবা কি হ্যাঁ কত ইনকাম করেছি না করেছি। চলো তোমরাকে ওটা দেখাই। দেখো আমি কয় টাকা উঠিয়েছি, একদিনে উঠাইনি, 7 দিনে পেমেন্ট দেখতে পেয়েছো কত টাকা উঠেছি, 300 টাকা সাকসেসফুল, 200 টাকা, 300 টাকা, 200 টাকা, 500 টাকা, সবই এলা 22-23 তারিখের। তুমি দেখতে তো পেয়েছো কত আমি ইজিলি একদিন ইনকাম করেছি, কত টাকা টোটাল করা আছে এখানে 4000 টাকা। 30 দিনে দেখলে দেখতে কত টাকা ইনকাম করেছি দেখতে পাচ্ছ এখানে 200 টাকা, 500 টাকা, 1000 টাকা প্রথম উঠিয়েছিলাম আমি 200 টাকা ডিপোজিট করে। সেটা তোমরা এখন দেখাই কয় টাকা প্রথম ডিপোজিট করেছিলাম আমি, চলো দেখাচ্ছি। তো ডিপোজিটে গেলাম আমি, তোমরাকে দেখাই। প্রথম আমি 200 টাকা ডিপোজিট করে 57 টাকা বোনাস পাইছি। তোমরা প্রথম ডিপোজিট করলে 57 টাকা বোনাস পাবা। আর তোমরা অনলাইন আইডি করলে তোমাকে তো বুঝতেই পারছো কয় টাকা প্রফিট হবে না হবে। তো সেই জন্য এখান থেকে তোমরা রেফার করো, পয়সা কামাতে পারো। তোমার জয়টাকে ঢুকাবার তোটাই কমিশন পাওয়া। তোমাকে দেখিয়ে দিয়ে এখন এই রেফার থেকে কটা ইনকাম করা যাবে। একটা রেফারে করতে গেলে তোমাকে 20 টাকা দেওয়া হবে। ওই 200 টাকা গেমে মারে তাহলে তোমাকে 20 টাকা দেওয়া হবে। আর এখানে যদি তুমি 5 জনের করতে পারো রেফার, ওই যদি পয়সা মারে তাহলে 100 টাকা এখানে পাবা। 20 জনের করতে পারলে 300 টাকা। আর পুরো যদি 300 জনকে করতে পারো রেফার তাহলে 4000 টাকা পাবা। টোটাল হচ্ছে 6000 টাকা এখান থেকে পাবা। এখান থেকে তোমার ফ্রি ফ্রি রেফার করা হয়ে যাবে পয়সা কামা করতে পারলে। সত্যি অসাধারণ। তোমাকে দেখাই ক টাকা আমি ইনকাম করেছি না করেছি। কোন গেমটা এখন তো ফেমাস চলছে Chicken Road. চিকেন রোডে ভালোই প্রফিট দিচ্ছে। তো আমি Chicken Road খেলি না আশা করি, তো আমি স্পিন খেলি। স্পিন দেখতে পেয়েছো, তো আমি এই স্পিনটা খেলি। তো সেটা তো বুঝতে পারছো, মেলা এরকম গেম আছে, সেরকম খেলতে পারো, যেটা মন সেটা খেলতে পারো। ক্যাসিনো, লাইভ ক্যাসিনো, সব রকম গেম আছে, লাইভ ক্যাসিনো যেটা খেলতে পারো, ঠিক আছে। এই গেমটা যদি ডাউনলোড করতে চাও তো আমার ইনবক্সে গেমটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে যে ডাউনলোড করতে পারো, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবা, লাইক করে দেবা, কমেন্ট করতে ভুলবে না। আর ডাউনলোড করতে না পারলে আমাকে কমেন্ট করবো, কমেন্টে আমি বলে দেবো কীভাবে ডাউনলোড করতে হয়। আর নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, নেক্সট ভিডিওতে করে একটা ভিডিও দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় না খুলতে হয়, ঠিক আছে। ভালো থাকো ভাই, সুস্থ থাকো।